মুরগি পালন যাত্রায় ছোট একটি স্বপ্ন পূর্ণ হলো। এভাবে এটি সম্ভব হয়েছিল। আসসালামু আলাইকুম, আমি Saika. সবাই কেমন আছেন? আশা করা যায় অনেকটা ভালো আছেন। বন্ধুরা, নতুন একটি ভিডিওতে সবাইকে আরেকবার স্বাগতম। যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর পুরো ভিডিও ধৈর্য ধারণ করে দেখার অনুরোধ রইল। মানুষের ছোটোখাটো অনেক স্বপ্ন থেকে থাকে, সেই স্বপ্নগুলো যখন পূর্ণ করা হয় তখন একটা মনে রাখে। তো আমাদের স্বপ্ন হচ্ছে অনেক বড়, তবে আমাদের কিছু কিছু স্বপ্ন রয়েছে, সেগুলো হচ্ছে হাঁস মুরগির ভিতরে। আমাদের গবাদি পশু কিংবা মুরগি কিংবা হাঁস কিংবা পাখি, মোটামুটি সব কিছুই কিন্তু ভালো লাগে। আসলে এগুলোর সাথে সময় কাটানোর ব্যাপারটাই হচ্ছে অন্যরকমের। আর সেই স্বপ্নগুলো আমার আম্মু সবসময় আমাদের পূর্ণ করে। হাঁস বলুন, মুরগি বলুন, সব কিছুই পালন করি আর সব কিছুই আমাদের কাছে ভালো লাগে। এই ছোটো একটা স্বপ্ন আপনাদের সাথে শেয়ার করি। তো দেখতেই পাচ্ছেন স্ক্রিনে এগুলো হচ্ছে ডিম। ডিম তো সবাই চিনেন, আসলে এটা হচ্ছে একটা ব্যতিক্রমী মুরগির ডিম। এটা হচ্ছে অস্ট্রোলপ মুরগির ডিম, ব্ল্যাক অস্ট্রোলপ। আমাদের এখান থেকে মাছঘাট বলুন কিংবা নদী বলুন খুবই কাছে, সেখানে গিয়ে ভোলা দৌলতখাঁ থেকে একটা ভাইয়া মুরগির ডিম পাঠিয়েছে। তো সেখান থেকে আমরা নিয়ে এসেছি, আমি আর আমার আম্মু গিয়ে সরাসরি নিয়ে এসেছি। আসলে ডিমগুলো আনার মধ্য দিয়ে একটা খুশির কাজ করছিল, কেননা অনেক দিনের স্বপ্ন ছিল যে আমাদের অস্ট্রোলপ মুরগির ডিমগুলো আনবো আর বসাবো, বাচ্চা ফুটবে, আমাদের বাচ্চাগুলো বড় হবে, একটা ভিডিও হবে, কিংবা কি করে বড় হচ্ছে সেগুলো দেখব। আমরা বিভিন্ন রকমের মুরগি পালন করেছি, যেমন ফিলব্যাক, তারপর দেশি, ফার্মি, এগুলো অন্যতম। তো আমার কাছে মনে হয়েছিল যেহেতু সকল জাতের মুরগি আমি পালন করেছি, ব্ল্যাক অস্ট্রোলপ মুরগিটাও কিন্তু পালন করা প্রয়োজন। তো মুরগির বাচ্চা আনা সম্ভব হয়নি, যার কারণে আমি নিয়ে এসেছি মুরগির ডিম। মুরগির ডিমগুলোকে সঠিকভাবে বসিয়ে এবং সঠিকভাবে ওদের পরিচর্যা করে অবশেষে সেই লম্বা একটা ধৈর্য ধারণ করার পর লম্বা সময় আমাদের কিন্তু ফাইনালি মুরগির বাচ্চাগুলো কিন্তু ফুটে গিয়েছে। আসলে ডিমগুলো আপনাদের সাথে শেয়ার করছি। কিছুদিন আগে সুমি আক্তার ব্লগে একটা ভিডিও দেওয়া হয়েছিল যে মুরগির বাচ্চা ডিম চায় কী করে করে, সেগুলো হচ্ছে এই অস্ট্রোলপ মুরগির ডিম। বন্ধুরা, ছোটোখাটো স্বপ্নগুলো যখন পূর্ণ হয় আসলে মনে একটা ভালো লাগে যে আমার এই স্বপ্নটা পূর্ণ হয়েছিল। জীবনে অনেক বড় বড় স্বপ্ন রয়েছে, কিংবা মুরগির বাচ্চা কিংবা মুরগির দিক দিয়ে এই স্বপ্নগুলো আমার আম্মু কিন্তু পূর্ণ করেছিল। এই স্বপ্নগুলো যাই বলতাম কিংবা যত মুরগি লাগতো, মুরগির বাচ্চা যে আম্মু আমার এই মুরগির বাচ্চাটা পছন্দ হয়েছে প্লিজ কিনে দাও না, আম্মু সবসময় কিনে দিত। আর আমার কাছে কিন্তু সবসময় ভালো লাগতো মুরগির বাচ্চা পালন কিংবা হাঁস যেটাই বলেন পালন করাটা কিন্তু অনেকটা সহজ। আর আপনি যদি সঠিকভাবে পালন করেন তাহলে কিন্তু বলতে গেলে সহজ, আর ওদের সাথে সময় কাটানোটা কিন্তু অনেক সুন্দর।
তো আমাদের এই সবগুলো ডিম নিয়ে আমাদের কালিকে বসাইছিলাম। কালিটাকে আপনারা সবাই চিনেন, কাদাকনাথ মুরগি। তো এই কালিটাকে এই বাচ্চাগুলোর সাথে বসাইছিলাম। কেন বাচ্চাগুলো অস্ট্রালর্প মুরগির বাচ্চা সাধারণত কালো হয়ে থাকে, তো এই কালির সাথে কিন্তু বাচ্চাগুলো মোটামুটি মিলে যাবে। তো সেজন্য এই মিল করে এই বাচ্চাগুলোর সাথে মাটাকে কালোই দিয়েছি। আসলে ব্ল্যাক অস্ট্রালর্প হচ্ছে একটা মুরগি, একটা বড় জাতের মুরগি। এটা সম্পর্কে যেটা আমি সাধারণত জেনেছি সেটা হচ্ছে এটার ব্ল্যাক অস্ট্রালর্পের গায়ে পর্যাপ্ত পরিমাণে পালক থাকে, কেননা এটা ঠান্ডাও সহ্য করতে পারে এবং গরমও সহ্য করতে পারে, যাতে করে এটা দুইটাই কিন্তু খুব সুন্দর নিয়ন্ত্রণ করতে পারে, যার কারণে এটার রোগ প্রতিরোধের ক্ষমতাও অনেক বেশি, রোগবালাইও কম হয়। বছরে 74টা ডিম দিয়ে থাকে। আসলে যেটা শুনেছিলাম আর কি গুগল থেকে কিংবা ইউটিউব থেকে শুনেছি, সেটাই আপনাদের সাথে বলেছি। তো এই তথ্যগুলা জেনেছি। এই তো ডিম দেওয়া আসলে বড় কথা নয়, আসলটা হচ্ছে নিজের শখ। নিজের স্বপ্নগুলো যখন পূর্ণ হয় এটা আমার কাছে অনেক ভালো লাগে। বিশেষ করে মুরগি পালনের দিকটা কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে। ছোটো বয়সে মুরগি পালন করে অনেকে অনেক কমেন্ট করেন যে আপু এত কম বয়সে কী করে মুরগি পালন করে। আসলে যখন আমার বয়স 4-5 বছর ছিল তখন থেকে আমি মুরগি পালন করতে পছন্দ করি। এটা আসলে আমার কাছে অনেক ভালো লাগে, অবসর সময় কাটে, কিংবা যাদের দেখা যায় অনেক প্রবলেম রয়েছে, মানসিক সমস্যা, সেগুলো দূর হয়ে যায় এগুলোর সাথে একটু সময় কাটালে। আসলে মুরগির বাচ্চা যখন পালন করবেন তখন মুরগির বাচ্চা কী করে ঘুমাচ্ছে, কী করে খাচ্ছে, এগুলো দেখলে একটা দিন চলে যাবে সুন্দর মতো করে। অবশেষে আমাদের কালো মুরগির বাচ্চাগুলো ফুটে গিয়েছে। তবে কালো এগুলো হচ্ছে কাদাকনাথ মুরগি নয়, আমাদের কাদাকনাথ মুরগি আছে, তো কাদাকনাথ মুরগি নয়, এগুলো হচ্ছে ব্ল্যাক অস্ট্রালর্প মুরগি, ডিম থেকে বাচ্চা ফুটেছে। আল্লাহর রহমতে এখনও সবগুলো বাচ্চা কমপ্লিট হয়নি, তবে এখানে কয়েকটা বাচ্চা ফুটছে। ভাবছি আমাদের দর্শক বন্ধুদের সাথে সরাসরি শেয়ার করে দিই। বন্ধুরা, আপনারাও কিন্তু মুরগি পালন করে এই ছোটো ছোটো স্বপ্নগুলো কিন্তু আপনারা পূর্ণ করতে পারবেন। তো বন্ধুরা, ব্ল্যাক অস্ট্রালর্প মুরগির ডিম আপনি যদি ক্রয় করতে চান তাহলে এভাবে আপনারা বসাবেন সঠিক পদ্ধতিতে, তাহলে সবগুলো বাচ্চা ফুটবে। আল্লাহর রহমতে ওদের নিয়ে নতুন নতুন ভিডিও চলে আসবো নিয়ে। তো বন্ধুরা, ততক্ষণ পর্যন্ত যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আজকের ভিডিওর আলোচনা এবং আমাদের ব্ল্যাক অস্ট্রালর্প মুরগির কথা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।